Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. <sighs> I'm starving.
এই হ্যালো, আসসালামু আলাইকুম।
স্মোকি আছে, তাই স্মোকি মুগো দরকার
এখন কোন আছে তো নাকি ওটা আবার ইন্টারনেট সরে খায় না তো?
ঢুকছে। আহ কই, শাবাশ, হয়ে গেছে আমাগো টিম। Start start.
কার সেটা কার? কয় নাম্বারের হে?
ওটা সাত নম্বরের তিন নম্বর দেখ।
আরে ভাই স্টার্ট দেন না কে ভাই?
আমি আমি দশ বারোটা বারোটা
বারোটা বারোটা।
দশ এগারো। আর তো মোবাইল সমস্যা করে উপর দিকে উড়েন না, এই এনে চলে তোরা এই
তোরা সোজা তোরা সোজা।
যা ভিডিও আছে বুঝি।
এ ভাই স্টার্ট কর তো ভাই, স্টার্ট কর স্টার্ট কর।
আরে ভাই এক মিনিট দাঁড়ান, সামি ভাই দশে আইয়েন।
আমি ভাই দশে
এক মিলিয়ন ভাই হবল স্টার্ট দাও।
আরে সামি ভাই না।
আরে ভাই।
এখানে কত নম্বরে বই রইছে?
ভাই বারো নম্বরের সাইড
এ ভাই, নয় নাম্বার নয় নাম্বার নয় নাম্বারে ম্যাপ ডাউনলোড করো।
সিএম ভাই, সিএম ভাই, এই সিএম ভাইয়া।
বারমুডা বারমুডা কেন ডাউনলোড না দিয়ে পারে?
এ ভাই বারো নম্বর সাইড নম্বরটারে কিক মারেন, সাইড নম্বরটারে কিক মারেন বারো নম্বরের, এটা আমাদের না প্লেয়ার। এই এবারে মেয়ে বেগুনি মেয়ে।
ভাই নয় নম্বরে চারে কিক দাও, চার কিক লাগে আমাদের গ্রুপে চলেছে। নয় নয় নম্বরে চারে কিক দাও।
ভাই এবার স্টার্ট দেন, স্টার্ট দেন না ভাই, করতে আই ভাই গ্রুপে জয়েন দিব না।
ভাই
ভাই নয় নম্বরে চারে কিক দাও।
লাইভে আছি, লাইভে আছি, ভিউয়ার্সরা কমেন্ট করতে আছে, স্টার দিতে কয়, তাড়াতাড়ি স্টার দেন।
ভাই নয় নম্বর সোলটা চারে কিক দাও।
আর ওরা লই খেলেন ভাই, ভালো প্লেয়ার হ্যাকার মনে হয়।
চারে কিক দাও, আমাদের প্লেয়ার আছে, চারে কিক দাও।
নাম কি?
ভাই অ্যাডমিন কি ঘুমান? তাই নয়ের চাইরে কিক দেন।
আমার নেট নষ্ট
না।
দে দে।
Hey yo, hello, what's up guys? Assalamu alaikum. Practice match first match কিন্তু বারমুডাতে শুরু হয়ে গিয়েছে, যে ম্যাচে এগারোটা দল অংশগ্রহণ করেছে। প্লেয়ার রয়েছে প্রায় আটত্রিশ তেতাল্লিশটা প্লেয়ার রয়েছে এই ম্যাচে, যারা তাদের আজকের প্র্যাকটিস ম্যাচে সব কিছু দিয়ে বুইয়া করার চেষ্টা করবে। সো যারা লাইভে আছো অবশ্যই লাইভটা শেয়ার করে দেবা এবং চ্যানেলটা নতুন হয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি টিম ওয়ান যারা গাভিয়ার্ডের দিকে যাইতেছে এবং হয়তো তারা ব্লু জোনে ল্যান্ড করবে। অপরদিকে টিম তিন নাম্বার টিম যারা কোটাটোয়ার দিকে আছে, কোটাটোয়াই আছে।
তারা এখানে এই অবস্থান করতেছে। এবং অপরদিকে টিম ফোর কিন্তু তারা রিমনাম ভিলেজ পার হয়ে একাই কিন্তু সে চলে যাইতেছে কোথায় যেন, কারণ এটাও তারা যাইতেছে এখানে, তারা তারা নেট ছিল না। অপরদিকে টিম ফ্রজেন, ফ্রজেন কিন্তু তারা পিকের সাইডে ল্যান্ড করেছে এবং এমভিপি যারা টিম এমভিপি তারা কিন্তু রিভার সাইডে ল্যান্ড করেছে এবং মিস্টার ট্রিপল আর, রাইসা আপু, ব্ল্যাক অ্যাডাম এবং ওয়ান ট্যাপ এক্স যারা রিভার সাইডে আছে। অথচ এমভিপি ভার্সেস রিভার সাইডের একটা দুর্দান্ত ফাইট আমরা কিন্তু দেখতেই পারি এই মুহূর্তে। তারা কিন্তু প্রথমে এমভিপি আজিমকে ডাউন করে দেওয়া হয়েছে। M V P Azim mister triple R is M V P shut down for this match. M V P Azim is gone. M V P আজিমকে কিন্তু এই মুহূর্তে শাটডাউন করে দেওয়া হয়েছে এবং ডাউন করে কিলও করে নেওয়া হয়েছে মিস্টার ট্রিপল আর পক্ষ থেকে। অপরদিকে এলসি বাইজিদ যারা পর তারা ক্রেজি বয়কে ডাউন করে দেওয়া হয়েছে। এদিকে টিম টেনের একজনকে ডাউন করে দেওয়া হয়েছে। অপরদিকে কিন্তু দুই টিমে একটা ফাটাফাটি লড়াই হতে পারে। এখানে তিনটা প্লেয়ার আছে এখানে এই মুহূর্তে এবং কার আমরা কাকে দেখেছি আমরা হে ফর এক যারা ওই দেখা তারা হয়তো বা কাকে না কাকে রিভাইভ করে দেওয়া পালা আসতেও আসতে পারে। অপরদিকে দেখতে পাচ্ছি আমরা লুফিকে যারা বর্তমানে পিকেতে অবস্থান করতেছে। জেবি জাকারিয়া আছেন, তারা আছেন ব্লু জোনে এবং পরগটরিতে অবজারভেটরিতে আছেন ওরা। এবং আমরা টিম টু এর কিন্তু খুবই খারাপ অবস্থা দেখতে পারতে পারতেছি এবং তাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাইতেছে। তাদের দুইটা টিমকে নক করা হয়েছে, দুইটা টিমকে কিন্তু নক করে দেওয়া হয়েছে। মিস্টার ট্রিপলরা তারা এখন মিলের দিকে যাবেন কিনা সেটা দেখার বিষয়। অপরদিকে এলসি বাইজিত এলসি টিম তারা ক্লক টাওয়ারে অবস্থান করতেছে এবং তাদের হয়তোবা এফ পাভেল টোয়েন্টি নাইন তারা হয়তো একজন প্লেয়ারকে নক করে দেওয়া হবে, ডাউন করে দেওয়া হবে এবং ডাউন is down. খুবই দুর্দান্ত একটি শট করে ডাউন করে দেওয়া হলো মিস হতে পারে এম এম টিম। তারা বর্তমানে দুইটা প্লেয়ার আছেন পিকের সাইডে এবং এমভিপি নাজিমকে হয়তোবা এমভিপি নাজিম ডাউন করে দিয়েছে পাভেল জিরো সেভেনকে এবং কনফার্মও করে দেওয়া হবে। সো কেজি নাইনের বর্তমান দেওয়াল এবং ক্রেজি বয় কিন্তু একাই এখানে খুবই খারাপ অবস্থানে থাকলেও থাকতে পারে এবং তার সামনে কিন্তু ও এম টিম এমভিপির পুরো দুইটা মানে অবস্থান করতেছে এই ম্যাচে হয়তো বা। এবং team M V P versus crazy boy, M V P Azim versus crazy boy এবং এমনি হয়তো M V P Azim M V P crazy boy এখন কী করবেন, তার কাছে এখন বর্তমানে ভালো নোটও নাই কিন্তু।
হেড মারার চেষ্টা হয়তো বা চলতে পারে এবং তাকে হয়তো না ডাউন করা হবে। Crazy boy is down for M এমভিপির player এবং লাস্ট ম্যান রয়েছে আছে যাদের নেট নেই এই মুহূর্তে, সো সেও হয়তো বা এখানে শাটডাউন হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তোমরা মিস্টার ট্রিপল আরকে দেখতে পাচ্ছি যারা এখানে হয়তো ফাইট নিয়ে জড়িয়েছে এবং তাকে হয়তো তাদের টিমকে এখন ডাউন করে দেওয়া হতে পারে এবং এক রাইসা আপু নক করেছেন একজনকে এবং আর একজনকে রাইসা আপুকে নক করা হয়ে দিয়েছে এবং তাকে সাথে সাথে রিভাইভও করে দেওয়া হবে। এবং হয়তো আরেকজন প্লেয়ার ওইখানে সাইডে নেমেছেন, তাকে হয়তো বা তারা দেখতে পায় নাই এবং দেখতে পেয়েছে রাইসা আপু কিন্তু তার পেছনে যেতেছে এবং তার সিমে এবং হয়তো তাকেও ডাউন করে দেওয়া হবে। এক্স ফোর এক্স ইয়ামিজ লবি হয়তো বা তারা হতে পারে। এক্স ফোর এক্স তাকেও ডাউন করে দেওয়া হয়েছে এবং তার ফেমে একজন আছে মাদারা তাওহিদ উচিহা, সে বর্তমানে তার টিমে একাই বেঁচে আছে। সে কি তাকে রিভাইভ করে দিবে নাকি সেটা দেখার বিষয়। Team Kakashi is eliminated এবং এই সাথে team nine is gone to বাড়ি। এবং অপরদিকে টিম ইলেভেনেরও কিন্তু একটা টিমই বাকি আছে, যে হলো সৌরভ। সে কিন্তু একজন স্নাইপার প্লেয়ার, হয়তো বা সে টিমমেটকে রিভাইভ করতে পিকের দিকে রান করতেছে। অপরদিকে আমরা ফ্রজেনকে কিন্তু তারা টিম ফ্রজেন পান্ডাকে দেখতে পারবো যে তার টিমমেটকে দুইটা ম্যান পাওয়ার লুজ করে আছে, সামনে আছে প্লেয়ার, সে দুজনকে রিভাইভ করে দিয়েছে এবং তার সামনে প্লেয়ার এবং একজনকে ডাউন করা হতে পারে, তাকে কি ডাউন করে দেওয়া হচ্ছে এবং তাকে ফ্রজেন পান্ডা is down এবং সাথে সাথে তাকে রিভাইভও করে দেওয়া হবে। অপরদিকে ক্রেজি বয় রয়েছেন, অপরদিকে ফ্রজেন পান্ডা রয়েছেন, ফ্রজেন ইনসান রয়েছেন, ফ্রজেন প্রিফিক্স রয়েছেন, তারাও কিন্তু এখানে ডাউন, তারা তাদের করা হবে হয়তোবা। অপরদিকে আমরা এমবিপি আজিমদের দেখতে পাবো এবং মিস্টার ট্রিপল আরদের দেখতে পাবো। রাইসা আপু আছেন এবং ব্ল্যাক ব্ল্যাক ওয়ানটা এবং এলসি টিম এলসিকে দেখতে পাবো, এলসি হান্টার যারা হয়তো একজনকে নাক এবং তার হেড ছিল কিছু একটা, কিন্তু তাকে হয়তো বা রিমনাম ভিলেজে একটা আমরা ফাইট দেখতে পারবো এলসি হান্টারের পক্ষ থেকে। এলসি হান্টার তাকে ডাউন করার সক্ষম হলেও হতে পারতো, কিন্তু হয়তো বা টিম একজনই বাকি আছে এখানে, ওই সামনে আরও পিচ প্লেয়ার রয়েছে, তাকে হয়তো বা তাকে দেখতে পাইছে এবং তাকে হয়তো বা শাটডাউন করা হতে পারে এই টিমে, তাকে সেখান থেকে চলে গিয়েছে এই মুহূর্তে। এবং ওই সামনে আরেক দুইজন প্লেয়ার রয়েছেন এবং তাকে ডাউন করা হতে পারে, কিন্তু ডাউন করতে পারলো না এই মুহূর্তে। চার্জ বাঁচি রয়েছে, গোয়াল ভাঙা হবে, গোয়ালের ভরসা এখনো রয়েছে, গোয়াল ভাঙতে গেলে তোমাদের হয়তো বা ভিতর দিকে চলে গিয়েছে, ওখানে ওখানে নেই।
এলসি হান্টার, এবং আমরা দেখতে পাচ্ছি তাদের উপর রাশ করে দেওয়া হবে এবং এলসি আপন কর্তৃক তাকে রিভাইভ ডাউনও করে দেওয়া হবে। তো একজনকে ডাউন করে দেওয়া হয়েছে এবং তাকে ক্লিয়ার করে দেওয়া হবে। টরেন্ডো টরেন্ডোকে ডাউন করে সাথে সাথে ক্লিয়ারও করে দেওয়া হয়েছে। আর ফজনদের দেখতে পারবো যারা বর্তমানে খুবই খারাপ পজিশনে এই মুহূর্তে আছে। টিম কাকাশিদের দেখতে পারবো যাদের অবস্থান করছে রিভার সাইডে, এবং জিরাবলুদের দেখতে পারবো। জিরাবলুর সামনে তাকে হয়তো ডাউন স্নাইপার চালাইতেছে, এক শট লাগাইছে এবং তাকেও এক শট লাগানো হয়েছে এবং তাকে স্কিন স্কিনও মারা হয়ে গিয়েছে, ক্যারেক্টার স্কিলও মারা হয়ে গেছে এবং তাকে ডাউনও করা হয়েছে। সিডাব্লিউ স্বজনের পক্ষ থেকে সে ডাউন করে দেওয়া হয়েছে এবং তাদের টিমে বর্তমানে দুইজন রয়েছে, সাগর এবং আর S R A S G S জটা। এবং আমরা ফজনকে দেখতে পারবো যাদের বর্তমানে দুইজন ম্যান পাওয়ার লুজ করে বর্তমানে তারা দুইজন রয়েছে। এম এ আজিমদের দেখতে পারবো তাদের সামনে প্লেয়ার এক শট কানেক্ট করা হয়েছে, দুইজন player M A Azim versus দুইজনকে, একজনকে ডাউন করা হতে পারে, একজনকে ডাউন করা হয়ে গেছে এবং M A Azim is down for this তাকে ক্লিয়ারও করে দেওয়া হয়েছে এবং তাকে হয়তো বা এবার রিভাইভ করে দেওয়া হবে তার মানে পক্ষ থেকে এবং আরও একজনকে ডাউন করে তাদের তিনটা kill is gone to for M M তাকে হিলও করে দেওয়া হবে হিল পিস্তলের সাহায্যে। এখানে তাদের দুই দুইটা কিল পাওয়া গিয়েছে। অপরদিকে আমরা ম্যানস মিস্টার টিপলারদের দেখতে পাচ্ছি যারা বর্তমানে পিকেতে অবস্থান করতেছে। এলসি বাইজিতে দেখতে পারবো যারা বর্তমানে রিভার সাইড থেকে ইমরাম ভিলেজ থেকে তারা বর্তমানে সামনের দিকে অবশ্যই অগ্রসর হবে। আমরা তারা উচিহাকে দেখতে হবে, উচিহাকে দেখতে পাচ্ছি যে বর্তমানে তার টিমের একাই বেঁচে আছে এবং সে কিন্তু একজন স্নাইপার প্লেয়ার, সে হয়তো তার টিমমেটদের রিভাইভ করে দিতে পারবে। এবং লফিকে দেখতে পাচ্ছি সে তার টিমের জন্য একজনই অবস্থান করছে, সে তার পুরো টিমকে হারিয়েছে, বর্তমানে সে একাই রয়েছে, হয়তো তাকে রিভাইভ করে দিতে হবে। আমরা বর্তমানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা টিম অবস্থান করছে ফুল ম্যান পাওয়ার নিয়ে। এলসি বালজি যারা বর্তমানে যারা বর্তমানে হ্যাঙ্গারে অবস্থান করছে এবং তারা হয়তোবা জোনের দিকে অগ্রসর করবে যেদিকে, এবং একটা শট এবং তাকে এয়ার জটা is down for this time for team L C Baiji L C Hunter. তারা কিন্তু দুর্দান্ত খেলেছিল আগের গত দিনেও তারা বর্তমানে চ্যাম্পিয়ন দুইবার দুই দুইবার বুয়া নিয়েছিল প্র্যাকটিস ম্যাচে, তারা আজকেও আছে এবং তারা বর্তমানে একজনকে হয়তো ডাউন করা হতে পারে, সামনে প্লেয়ার রয়েছে, কি করবেন সামনে প্লেয়ার তাকে হয়তো ডাউন করে দেওয়া হতে পারে এবং তাকে ইয়া করে দেওয়া হয়েছে এবং এবং তাকে ডাউনও করে দেওয়া হয়েছে। এলসি হান্টারের পক্ষ থেকে তাকে ডাউন করে দেওয়া হয়েছে এবং তাকে ফিনিশও করে দেওয়া হচ্ছে এবং লাস্ট হচ্ছে এবং লাস্ট ফাইট নিতেছে এই মুহূর্তে তাদের উপর একজনকে করেছে করেছে এবং তাকে রিভাইভ।
আমরা এলসি টিম এলসিতে দেখতে পারবো তারা কিন্তু খুবই বিপজ্জনক অবস্থায় আছে, হয়তো বা তাদের দুইজন man power is down. N C Hunter সে কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে এবং এলসি আপ বাইজিদ রয়েছে একজন স্নাইপার, সে হয়তো বা এ ম্যাচে কিছু একটা স্নাইপিংয়ে কামাল দেখাতে পারবে কিনা সেটাই দেখার বিষয়। তার সামনে এখন আমরা তার এবং কাকে যেন ফ্রাকেন এমবিপি আজিমের পক্ষ থেকে ডাউন করে দেওয়া হয়তো বা হলেও হইতে পারে। না না, আমরা তাদের ভালো স্নাইপিং দেখতে পারলাম না এই ম্যাচে এলজি বাইজিদের পক্ষ থেকে, হয়তো বা সে তার সামনে প্লেয়ার আসলেও আসতে পারে এই ম্যাচে। আমরা মিস্টার ট্রিপল আদার দেখতে পারবো তাদের বর্তমানে পুরো ম্যান পাওয়ার এবং ফ্রোজেনকে ডাউন করে দেওয়া হবে এবং তাকে ক্লিয়ারও করে দেওয়া হবে। রাইসা আপু team Rao, what a shot, what a shot for this man, good job, good job team ফ্রোজেনের। কিন্তু সে একাই বেঁচে আছে, তাকেও হয়তো বা ডাউন করে দেওয়া হবে। তার সামনে রয়েছে মিস্টার ট্রিপল আরের দল, মিস্টার ট্রিপল আর তাকে হয়তো বা এই মুহূর্তে ডাউন করে দেওয়া হবে। তার team shut down is for this time Frozen, team Frozen is shut down. আমরা জাবির টিম টেনকে দেখতে পাচ্ছি যারা বর্তমানে উপর থেকে, তাদের হয়তো এখন মুভ করা লাগতে পারে। এবং উপর দিকে দেখতে পাচ্ছি হচ্ছে বাইজিদদের যারা।